বিস্মুল আল্কুম হাকিম মহ আজ আলোচনা কৰব যৌন ৰোগ বা যৌন দুৰ্বলতা কি এ স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে যারা হকার বা ফার্মেসি থেকে বিভিন্ন প্রকার যৌন উত্তেজক ওষুধ খেয়ে যৌন ক্রিয়াকে আস্তে আস্তে শেষ করে ফেলেছেন কি মনে করছেন জীবনে আর কখনো যৌন মিলন করতে পারবো না আপনাদের জন্যই আজকের এই আলোচনা সম্মানিত সুদি আমাদের দেশের পুরুষেরা যৌন দুর্বলতা লিঙ্গ উত্থান অক্ষমতা পুরুষ অঙ্গের শিথিলতা অধিক স্বপ্নদোষ শুক্রমেহ বা লালামেহ প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া সহ দ্রুত বীর্যপাত পুরুষঙ্গের শিথিলতা ও হস্তমৈথুন জনিত সমস্যায় বেশি ভোগে থাকেন আর এই সমস্যার প্রধান কারণ যৌন শিক্ষার অভাব এবং যৌন শিক্ষাকে ঘৃণার চোখে দেখা সো যৌন রোগ বা যৌন দুর্বলতার স্থায়ী সমাধান পেতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সন্মাইতে যদি আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগে আক্রান্ত রোগী আসুন প্রথমেই জেনে নেই যৌন রোগ যৌন কামনা একজন সুস্থ মানুষের স্বাভাবিক জৈবিক চাহিদা মান প্রত্যেক মানুষই স্বাভাবিক যৌন ক্ষমতা নিয়েই করেন এই ক্ষমতার পারিপার্শ্বিক যখন কোন পুরুষ তার যৌন সঙ্গিনী প্রত্যাশা পূরণ করতে পারে না তখনই আমরা তাকে যৌন অক্ষমতা বা যৌন দুর্বলতা বলে থাকি অন্যভাবে বলতে গেলে একজন পুরুষের পৌরুষত্ব প্রকাশের বিভিন্ন শিল্পকলা পরিপূর্ণভাবে ব্যর্থ হওয়াকেই আমরা যৌন দুর্বলতা বা ধ্বজভঙ্গ বলে থাকি রোগটাকে বলি ইনপোটেন্সি এবং রোগীকে বলা হয় ইনপোটেন্ট মনে রাখতে হবে যে ধ্বজভঙ্গ অর্থ লিঙ্গ উত্থান অক্ষমতা সম্পূর্ণ রাস পাওয়া নয় ধ্বজভঙ্গ ব্যক্তিরও যৌন উত্তেজনা থাকে তাদের লিঙ্গ শক্ত হয় কথা কথায় বলতে গেলে সন্তোষজনক পূর্ণ কামনা বা যৌন মিলনে পরিপূর্ণ পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান অক্ষমতাকে বলা হয় পুরুষাঙ্গের শিথিলতা সম্মানিত সুদি ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন লাইক দিয়ে আমার সাথেই থাকুন সম্মানিত সুদি যৌন রোগ হওয়ার পিছনে যতগুলো কারণ আলোচনা করেছি এর মধ্যে প্রধান কারণ হচ্ছে পেটের বিভিন্ন প্রকারের সমস্যা সুতরাং পেটের সমস্যা দূর না করে যৌন রোগের চিকিৎসা করে ভালো ফল আসা না উত্তম দর্শক আসুন জেনে নেই ও ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা ব্যবস্থা ইউনানি চিকিৎসায় শুধু যৌন রোগ নয় শরীরের কোনো সমস্যা স্থায়ীভাবে সমাধান করা সম্ভব ইনসান ইনশাল্লাহ সন্মানিত দর্শক মনে রাখবেন প্রাকৃতিক ঔষধ কখনো তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে না প্রাকৃতিক ঔষধ সেবনে যে কোনো রোগ স্থায়ীভাবে সমাধান করে আর যে ঔষধ তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে সে ঔষধ আস্তে আস্তে আপনার যৌন ক্রিয়াকে হ্রাস করে দর্শক আসুন জেনে নেই যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা দর্শক চিকিৎসা স্বার্থে এবং দ্রুত ফল পেতে আমরা রোগীকে দুই ভাগে ভাগ করে চিকিৎসা করে থাকি উষ্ণ প্রকৃতির রোগী ও শীতল প্রকৃতির রোগী যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা সক্ষম আবে হায়ার এক্সেসামস ওষুধ রাত্রে এক গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খাবারের এক ঘন্টা আগে খাবেন এবং এক্সেসামস ঔষধ সকালে এক গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে রাত্রে খাবারের এক ঘন্টা পরে খাবেন দুই নম্বর সক্ষম সিমেন্ট প্লাস এক্সেসামস ঔষধ পরিমাণ মতো মধুর সাথে ভালো করে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের এক ঘন্টা পরে খাবেন উপরোক্ত সেবনে যৌন দুর্বলতা লিঙ্গ উত্থান অক্ষমতা লিঙ্গের শিথিলতা যারা ছেড়ে দিয়েছেন আর জীবনে কখনো যৌন মিলন করতে পারবো না তারাও স্বাভাবিক জীবনে ফিরে আসবেন ইনশাল্লাহ যারা গ্যাস্ট্রিক আলসার আইবিএস পুরাতন আমাশয় পেট ফাঁপা ব হজম অজীর্ণ সহ পেটের নানা সমস্যার কারণে যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য উপরের ঔষধের পাশাপাশি নিচের ঔষধ সেবনে অত্যন্ত কার্যকারী এক চা চামচ আসুস এবং এক চা চামচ বাদিয়ান এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের এক ঘন্টা আগে খাবেন হাফ চা চামচ সক্ষুপ আজওয়াইন এক কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ৩০ মিনিট পরে খাবেন সম্মানিত দর্শক উপরোক্ত সেবনে উচ্চ রক্তচাপ হৃদরোগ ও ডায়াবেটিস এর রোগীরাও যৌন রোগের স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ সর্বোপরি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত চিকিৎসকের পরামর্শে চলতে হবে সম্মানিত শুধু আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন লাইক দিয়ে আমার সাথেই থাকুন আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোন বিষয় নিয়ে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরাকাত